হচ্ছে সর্বহাটের কাঁঠালি কলা। তো বন্ধুরা, কাঁঠালি কলা, তো কলা সব কিছুতেই লাগে। এখন আমাদের একটা খুব কলা নিয়ে ট্রেন্ডিং চলছে। কলা, বেগুন, মূলো, আলু, আরও অনেক কিছু। তো যেটা এই কথাগুলোর অর্থ শুধু একমাত্র আমার প্রিয় বোনেরা এবং দিদিরা জানে, তো তোমরা তো জানো না। তো যাই হোক, কলা কলা কলা, এত কলা নিয়ে মানে ভাইরাল কিছু হচ্ছে, তো কলার একটা কিছু হবে না সেটা কি কখনো হয়? তো যাই হোক, আজকে এই রেসিপিটা আমি তৈরি করে তোমাদের সামনে শুরু করছি।
যাই হোক, আমি রেসিপিটা
হ্যাঁ, তো যাই হোক, এই দেখো হলুদ, লবণ, লঙ্কা দিয়ে এটাকে আমি সুন্দর করে আগে মেখে নেব। তো যাই হোক, একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, একা হাতে ভিডিওটা করতে হচ্ছে। তো যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো যাই হোক, দেখো আমি এটাকে একটু মেখে নেব। প্রথমে একটু চটকিয়ে নিয়েছিলাম সিদ্ধ করে, ঠিক আছে। তো যাই হোক, করে এটা চটকে নিয়েছি।
টমেটো লবণ হলুদ দিয়ে ভালো
হ্যাঁ, আর যেটা বড়া বানাবো সেটা আমি তুলে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব না, পরে ওটা যদি পারি শেয়ার করব। তো যাই হোক, দেখো আমি একটু জিরে ফোড়ন আর হচ্ছে দারচিনি ফোড়ন দিয়েছি। আর তো যাই হোক, কলা কলা করে করে বাবা বাবা বাবা, এই দেখেছো তো কলা কলা করে হচ্ছে। তো ভাবলাম কলা দিয়েছি তো আলু দেবো না, তো ভাবছি একটু আলুও দিই। যাই হোক, একটু আলু দিলাম। আলু না হলে না ভালো লাগে না, একদম ভালো লাগে না আলু না হলে। তাই একটু আলু দিই, একটা ছোটো দেখে মিডিয়াম সাইজে আলু দিয়েছি। যাই হোক, একটু আলুটা একটু ভাজা ভাজা হবে, তারপরে দেখো কী করব।
এবার আমি যে এটা দিয়ে দিলাম। এটাকে এবার একটা সুন্দর করে একটু ভাজবো, বুঝেছো? একটু মাখিয়ে নিলাম, কেন বলো তো, এটা যেহেতু সিদ্ধ করা চটকে নিয়েছি, যার জন্য আর কি একটু লবণ হলুদ একটু লঙ্কা কুচি দিয়ে মাখিয়ে নিলাম। দেখো এটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, বুঝেছো? এবার কি করবো বলো তো, এবার আমি ওই যে যেই মশলাটা আমি তৈরি করেছি সব কিছু আছে, এটা মশলা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার কী দেবো বলো তো, একটু ঘি দেবো, আর একটু সামান্য চিনি দেবো, একটু চিনি দিলাম। তো যাই হোক, দেখো এইসব একদম কড়াই থেকে উঠে গেছে একদম। এটা না খেতে খুব ভালো লাগে জানো। আমার খুব লাইটের সমস্যা জানো তো, দেখো আপ ডাউন হচ্ছে কালারটা খালি। তো যাই হোক, এইভাবেই ভিডিওটা দিচ্ছি, তোমরা একটু মানিয়ে মিশিয়ে দেখে নিও। দেখেছো আলুটাও সুন্দর গলে গেছে, আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তোমাদেরকে একটু লাস্ট ফিনিশিং দেখাচ্ছি। তো একদম কড়াই থেকে ছেড়ে দিয়েছি। এই দেখো কড়াই থেকে না সুন্দরভাবে উঠে গেছে, দেখেছো? আমার কলা একদম রেসিপিটা হয়ে গেছে। তো যাই হোক দেখো, অনেকেই এই কলা ফেলে দেয় বা অনেকেই খায়, অনেকে অনেক রকম করে খায়। তো যাই হোক, আমি এটা একটু নিরামিষ করে করেছি, যেহেতু আমার মা পেঁয়াজ রসুন উনি খান না। তো যাই হোক, আজকে একদম নিরামিষভাবে তৈরি করেছি। এটা চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে করবো, কিন্তু চিংড়ি মাছের আশায় বসেছিলাম, বাট পাইনি। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে তোমরা। মুসুরির ডাল পেঁপে দিয়ে মুসুরির ডাল করেছি, আর এটা করলাম। আর এই যে ভাত হয়ে গেছে, ঠিক আছে। আর খাওয়ার সময় একটু আলু ভাজবো, আর পাঁপড়। আমার আবার ভাজাটা না, যখন খাবো তখন ভেজে নিলে আমার খুব ভালো লাগে, সদ্য সদ্য। তো যাই হোক, এই যে আজকের ছিল সিম্পল রান্না। অনেক দিন রান্নার কোনো ভিডিও তোমাদের সামনে শেয়ার করা হয় না, তো আজকে মতো এখানেই আমি রান্নার এটাকে শেষ করি। খাবার সময় একটু আলু ভাজবো। তো ছেলেকে বললাম, বাবাই লম্বা লম্বা করে করব না গোল গোল করে? তো বলছে মা গোল গোল করে। আবার এসছে বলতে মা গোল গোল করে। দেখো এবার ভাজবো।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো যাই হোক, আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই তোমাদেরকে। তো যাই হোক, দেখো আমি ছোটো ছোটো দুটো ফটো দিয়েছি, এটা হচ্ছে শুটকি বাটা। তো শুটকি বাটা একটু ছবি দিয়েছি, তো তোমরা একটু দেখো, আর অন্য একদিন তোমাদের রেসিপিটা করে দেখাবো। আর লাস্টে বিরিয়ানি দিয়ে আমি আজকে ভিডিওটা শেষ করছি। টাটা, আবারও দেখা হবে নতুন একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে। টাটা, রাধে রাধে।